হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো স্পাইসি চিকেন কারি। এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেগুলার কাট করে কেটে নিয়েছি। খুব সামান্য নুন আর অল্প একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। চিকেনটা ভালো করে মাখিয়ে নিলাম মশলার সাথে। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুন হলুদ মাখানো চিকেনের পিসগুলো একটা একটা করে আমি তেলের উপরে দিয়ে দেব। চিকেনের সব পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড খুব হালকা করে ভেজে নেব। একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি আরও একটা সাইড হালকা করে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখানে চার টুকরো আদা দিয়ে দিলাম, ছয় থেকে সাতটা রসুনের কোয়া দিয়ে দিলাম, চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিজে চিকেনগুলো ভেজেছিলাম, ওই চিকেনগুলো আমি তুলে নেব। এইভাবে আমি সব চিকেনগুলো তুলে নিলাম। এই যে বাকি মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে এটা আমি তুলে নেব। আমি ঠিক এইভাবে তুলে নিচ্ছি। তুলে একটা পাত্রে রেখে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সার গ্রাইন্ডারের জারে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য জল দিয়ে ঢাকা বন্ধ করে মিহি পেস্ট বানিয়ে নেব। ওই একই কড়াতে খুব সামান্য সাদা তেল দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, একটা দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে যে মশলাটা বানিয়েছিলাম ওটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিক্সার গ্রাইন্ডারের জার ধোয়া অল্প একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে মিনিটখানেক কষিয়ে নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। ঢাকা বন্ধ করে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে তেলটা ভেসে উঠেছে, এবার কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে এখানে স্বাদের জন্য চিনি দিয়ে দেব। দিয়ে ভাজা চিকেনগুলো আমি দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কড়ার থেকে মশলাটা ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি হালকা উষ্ণ গরম জল দিলাম। আমি এখানে চায়ের কাপে দু কাপ জল দিলাম। এখানে আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে দেখুন গ্রেভিটা পুরো ঘন হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।